আসসালামু আলাইকুম, শান্তি'র ব্লগ এন্ড রান্নায় সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি করে দেখাবো রাবড়ি মিষ্টি দোকানের মতো। তো আমি কিভাবে বানাবো সেটা আপনাদের সামনে একটু শেয়ার করছি। তো চলুন, এখানে আমি দুধ নিয়ে নিয়েছি। আমি এখানে 1.5 লিটারের মতো দুধ নিয়েছি। আর দুধটাকে আমি একটু জাল করে নেব। দুধটাকে অনেকটাই ঘন করে নিতে হবে। আমি এখানে আমুলের তাজা যে দুধটা হয় সেটা নিয়েছি। দুধটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে এভাবে জাল করে নেব আর দুধটাকে অনেকটাই ঘন করে নিতে হবে। তো আমি এখানে 1.5 লিটারের মতো দুধ নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নেবেন। তবে এখানে দুধের পরিমাণটা একটু বেশি দিলে এটা আরও বেশি ভালো হবে। তো এইভাবে করে বেশ কিছুক্ষণ দুধটাকে আমি জাল করে নেব আর অনেকটাই ঘন করে নেব। দেখুন, দুধটা অনেকটাই কমে গেছে, অনেকটাই ঘন হয়ে এসেছে। এখনও এটাকে অনেকটাই ঘন করে নিতে হবে। তো এখানে আমি 1.5 লিটার দুধ নিয়েছিলাম, এখন এটা কমে গিয়ে 1 লিটারে হয়েছে। তো এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপের মতো চিনি। আর মিষ্টিটা বন্ধুরা আপনারা নিজেদের মতো বাড়িয়ে কমিয়ে নেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি কয়েক পিস পাউরুটি। আর পাউরুটির এই যে ধারের ব্রাউন কালারের অংশটা, এটাকে আমি কেটে ফেলে দেব। আমি এখানে 3 পিস পাউরুটি নিয়েছি। দেখুন, এগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর একটা মিক্সিং জারের মধ্যে নিয়েছি। এটাকে আমি একটু মিক্সিং জারে একটু গুঁড়ো করে নেব। তো দেখুন, দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর আমি এখানে 3 টুকরো পাউরুটি নিয়ে আমি এখানে একটু মিক্সিতে ভেঙে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও এটাকে আমি এভাবে বেশ কিছুক্ষণ নাড়তে থাকবো। এটা এখনও ঘন হবে দুধটা। এরপর আমি এখানে দিয়ে দিলাম 1 কাপের মতো পাউডার দুধ। এটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো আমি এখানে এটাকে এইভাবে দিয়েছি, আপনারা চাইলে একটু গরম দুধ দিয়ে এটাকে গুলে নিয়েও দিতে পারেন।
তো দেখুন এটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে। এখানে আমি দিয়ে দেব 3টে ছোটো এলাচ, মুখটাকে ফাটিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম কাজু। কাজুটাকে এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম কেশরের যে গন্ধটা হয় সেই কেশরের গন্ধের একটা আতর, তো ওটাকে আমি 3 ফোঁটা দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি কেশর থাকে তাহলে একটু দুধে ভিজিয়ে নিয়ে এটা দিতে পারেন। আর আমি এজন্য এটাকে, আমার হাতের কাছে কেশর নেই তো আমি এটাই দিলাম। তো দেখুন আস্তে আস্তে অনেকটাই ঘন হয়ে গেছে। এই দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এই দেখুন এর থেকে আর বেশি ঘন করব না। এরপর আমি এখানে একটা ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। নিয়ে আমি এখানে দিয়ে দিলাম 4 চামচ চিনি। চিনিটাকে দিয়ে আমি এভাবে বারবার নাড়তে থাকবো। এভাবে বেশ কিছুক্ষণ এটাকে আমি এরকম করে নাড়তে থাকবো। আর দেখুন আস্তে আস্তে চিনিগুলো গলে যাচ্ছে, এই যে সবগুলোই গলে গেছে। এরপর দেখুন আস্তে আস্তে একটা কালার চলে আসছে। তো এইভাবে করে আমি এটাকে ক্যারামেল তৈরি করে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ এভাবে নাড়তে থাকবো আর আস্তে আস্তে এটা কালারটা চেঞ্জ হবে। তো দেখুন চিনিগুলো গলে গেছে সবগুলো। আর এর থেকে দেখুন কালারটা ঠিক এরকম চলে এসেছে। তো এরপর আমি এটাকে দুধের মধ্যে ঢেলে দেব। এরপর আমি এটাকে এর সঙ্গে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেল।
এইভাবে করে নেড়ে চেড়ে এর সঙ্গে মিশিয়ে দিলাম। তো এটাকে আমি আর ঘন করব না, কারণ এটা আস্তে আস্তে জমে যাবে। তো এটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রেসিপিগুলো কেমন লাগে আপনাদের অবশ্যই জানাবেন। তো এটা আমার রেডি। আপনারা একবার হলেও বাড়িতে এভাবে করে বানিয়ে খেয়ে দেখবেন, একেবারে মিষ্টির দোকানের মতো এর স্বাদ মুখে লেগে থাকবে। এটা আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। তো সবটা আমি কড়া থেকে উঠিয়ে নিলাম। তো আবারও দেখা হবে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। ভালো থাকবেন, টাটা।